রাজধানী আগরতলার পুরাতন মোটর স্ট্যান্ডের পেট্রোল পাম্প এবার বন্ধ করার নির্দেশ দিল জেলা শাসক। পশ্চিম জেলা শাসকের পক্ষ থেকে এবার কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে মোটর স্ট্যান্ডে অবস্থিত বহু পুরনো এই পেট্রোল পাম্প এবার বন্ধ হতে চলেছে। এবার প্রশ্ন হলো, কেন বন্ধ হতে চলেছে? জানাচ্ছেন যে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যে বিষয়টা জানতে পারছি তা হচ্ছে এই পেট্রোল পাম্পটি ন্যূনতম অগ্নি নিরাপত্তা ব্যবস্থার যে নিয়ম রয়েছে, যে গাইডলাইন রয়েছে তা কিছুই মানছে না। আর যার জন্যই এবার জনসাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখেই এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একাধিক অনিয়মের অভিযোগ রয়েছে, কারণ এই পেট্রোল পাম্প এমন একটি জনবহুল এলাকায় রয়েছে যেখানে কোনো যদি দুর্ঘটনা ঘটে তবে মুহূর্তের মধ্যেই কিন্তু আশপাশের এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হতে পারে বা আশপাশ এলাকায় আগুন ছড়িয়ে যেতে পারে। এই জনবহুল এলাকায় যদি কোনো ধরনের নিরাপত্তা তারা বজায় না রাখে বা যে প্রটোকল রয়েছে, যে নিয়ম রয়েছে সেটা যদি তারা বজায় না রাখে, আগামী দিনে কিন্তু বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই বিষয়টা সম্পর্কে পেট্রোল পাম্পের কর্তৃপক্ষ নিজেও অবগত রয়েছেন, কিন্তু তিনি একেবারে দায়সারা ভাবে বছরের পর বছর এই পেট্রোল পাম্পটি চালিয়ে যাচ্ছেন কোনো ধরনের নিরাপত্তা বেষ্টনী ছাড়াই। আর যার জন্য এবার পশ্চিম tripura জেলা শাসক এই কঠোর সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।